আসসালামু আলাইকুম প্রিয়ন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদেরকে ভালো রাখার জন্য সবসময় চেষ্টা করি ভালো একটা ফোন সেল দেওয়ার জন্য। তো এটা যেটা হাতে দেখছেন matte black Sony Xperia 5 Mark 3 demanding phone, offer price ছিল 8 জিবি 128 জিবি 19,990 টাকা। তো ভাই ফোনটা নেওয়ার জন্য চলে আসছেন। ভাই, এটা আপনার নামটা একটু বলেন, পরিচয়টা বলেন, নাম কি আপনার?
জি, আমি পাবনা থেকে আসছি। আমার নাম হাবিবুল্লাহ আদনান।
হাবিবুল্লাহ আপনার। তো আমাদের ফোনের রিভিউটা দেখছেন কোন জায়গায়?
আমি দেখছি আপনাদের ফেসবুক পেজ থেকে, ফেসবুক রিলস ভিডিও দেখছি আর কি।
ফেসবুক। আচ্ছা, রিলস ভিডিও দেখার পর ফোনটা ভালো লেগে গেছে।
জি জি অবশ্যই।
মানে এক কথায় রাস্তাঘাটে যেরকম সুন্দর একটা মেয়ে দেখলে ভালো লেগে যায়, ফোনটা ওইরকম ভালো লেগে গেছে, তাই তো?
জি জি, সেটা এক দেখাই, ফার্স্ট ইন লাভ, লাভ সাইড।
তো ফোনটা কি, হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট অ্যান্ড লাভ। তো ফোন কি ফিল্টার সহ যেরকম দেখছেন, ফিল্টার ছাড়াও কি সেম ভালো লাগে?
জি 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 অবশ্যই।
খুব ভালো লাগছে তো?
জি অবশ্যই।
অনেক সময় তো মেয়েদেরকে ফিল্টার দেওয়া সব ভালো লাগে, কিন্তু ফিল্টার ছাড়া ভালো লাগে না সামনাসামনি। তো ফোনটা তো সামনাসামনি ভালো লাগছে।
জি জি অবশ্যই।
তো ফোন কি আমাদের সার্ভিস কিরকম লাগছে?
জি, অনেক ভালো আর কি।
ভালো লাগছে?
জি অবশ্যই।
মানে আমাদের কাস্টমার কি আসতে পারে, অন্য কোনো কাস্টমার দূর থেকে মানে বিশ্বাসের সহিত আসতে পারে তো?
অবশ্যই আসতে পারে, নিঃসন্দেহে আসতে পারে। জি অবশ্যই, বিশ্বাসী আসতে।
তো অবশ্যই ফোন তো আসলে কিরকম সার্ভিস এখন তো বলতে পারবে না, চালানোর পর বলতে পারবেন।
জি জি, চালানোর পরে ইউজ করার পর।
তো আপনারা যারা ভাইয়ের মতো ফিল্টার সহ দেখার পর ফিল্টার ছাড়াও দেখতে চান, আসতে হবে যমুনা ফিউচার পার্ক। আর যদি কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো জায়গায় ফোন ক্যাশ অন ডেলিভারি বলতে 2040 টাকা 5 Mark 3 নিতে হলে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই যারা ভাইয়ের মতো ফিল্টার ছাড়াও দেখতে চান দোকানে আসতে হবে যমুনা ফিউচার পার্ক।